কি হলো, দাঁত বার করে হাসতেছেন কিসেন? এটা তো হাসির কিছু দেখতেছি না।
কেমন আছো?
ভালো।
হুম হুম, ভালো না পয়গামালি, ভালো না।
তুমি দেখতেছি আমার আসল নামও জানো, কিন্তু তোমারও তো আমি চিনতে পারলাম না। তুমি কিডা?
তো পয়গামালি বিদ্যুৎ, প্রেম ভালোবাসা কেমন চলতেছে? হুম, লকেট কি আসল কথা জানে?
হ্যাঁ, এই কি করবে চাচ্ছ? কিসের আসল কথা? চেনা নাই জানা নাই, রাস্তার মধ্যে তুমি খাড়ায় খাড়ায় আজে বাজে কথা কইচাও, কারণটা কি?
আমি সব জানি, কয়া দেবো কিন্তু।
এই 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 কি জানো তুমি? হ্যাঁ? কি কয় দিবা? এই আমারও তো তুমি চেনো না, আমি কিন্তু এই পাগল ছাগল লুলামোলা কিছু মানবো না, মাইরা কিন্তু তক্তা বানাই দেবো। আমি একজন ভার্সিটির ছাত্র। রাস্তাঘাট ভালো একটা সমস্যা, গ্রামের মধ্যে যখন তখন আজে বাজে লোক ঢুকে পড়ে।
সাবধান, সব জানি, কয়া দেবো কিন্তু।
কারো কোনো মাথায় বাঁধা নাই। আলা দুই নাম্বার লোকে দেশটা ভরে গেছে। না অনেক কথা না। এই বন্ধু এক কাপ চা নে। আলা মানুষের চরিত্র নষ্ট হয়ে গেল নাকি? আমি কিছুতেই বুঝতে পারছি না। এইরকম একটা কাণ্ড আমি নিজে হাতে নাতে ধরলাম, কেউ আমার কোনো কথাই বললো না, আমার কোনো মঙ্গই নিল না, কেউ কোনো মাত নাই নিল না। আচ্ছা ব্যাপার,
কটা তুমি এখনো ওইসব নিয়ে চিন্তা করতেই চাও? করো। তোমার চায় গরুর দুধ দেবো নাকি কোটির দুধ দেবো?
ওই নিয়ে নুনি দাও, জানি শুনে ভেজাল খাবেন যাই না।
কোটির মধ্যেও যে দুধ আছে সেটাও যে খাঁটি, সেটা করলে আমি গ্যারান্টি দিতে পারবো না না কটা। আবার ওই হাসরের ময়দানে যায় কয় না যে আমি তোমাকে ভেজাল দুধ খাওয়াইছি।
তুমি জানিয়ে শুনে বিষ খাবেন যাও। শোনো, না জানিয়ে বিষ খাওয়া যায়, কিন্তু জানি শুনে তো সে কামনা করা যায় না।
কি ব্যাপার, হঠাৎ বাবুর বাড়িতে তারা খেয়ে আসলে নাকি বিদ্যুৎ?
তোমার হঠাৎ করে এই কথা মনে হলো কিসের জন্য মজনু ভাই? আমি কি চোর না ডাকাত যে মানুষের বাড়িতে গেলি আমাকে তাড়া করবি?
না মানে তুমি যেরম করে দৌড় মারি আসি গিলাসের পর গিলাস পানি খাচ্ছ, মনে হচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটে গেছে আর কি।
দেখো বন্ধু, পানি খাওয়া দেখে কিন্তু তুমি এই কথা কমের পারো না যে বিদ্যুৎ নানা খাইছে। পানি অনেক ভালো জিনিস, পানির আর এক নাম জীবন, তাই না বিদ্যুৎ?
এই যে মিনুন খারাপ ভালো হয়েছে, তোমার সাথে দেখা হয়ে গেল। তুমি এর বিচার না করে দাও, তুমি একদম শিক্ষিত সওয়াল, শুনেছি তুমি নাকি ইউনিভার্সিটিতে পড়ো।
নাকি পরে মানে কি রে? এ বিষয়ে তোর কোনো সন্দেহ আছে?
আমি মুখ মানুষ, আমি তোমাকে সন্দেহ করবো কিসের জন্য, কিন্তু মনে করে না ভাই। শোনো, এই অনুগোয়াল কি করেছে, সে তার দুধের ভিতর পুকুরের পানি মিশিয়ে যে পানি মিশিয়ে দুধ এই সারা গ্রামে বিক্রি করেছে। আমি মুরব্বীর কাছে যাই, আমি বিচার চাইছি, তারা কোনো বিচার করে নাই। আর তুমি যুবক চাওয়াল, তুমি বিচার না করে দাও ভাই।
এটা কোনো বিচারের বিষয় হলো? দুধের মধ্যে যে পানি মিশাইছে সেটা তুমি শনাক্ত করবে কাউকে রে?
এটা তুমি কিরম কথা কইলে বিদ্যুৎ, আমি নিজের চোখে নেইনি।
নিজের চোখে দেখলি তো হবি না রে ভাই, তার জন্য প্রমাণ লাগবে। প্রমাণ ছাড়া তো বিচারাদি হয় না। আর তাছাড়া তুমি এই নিয়ে অস্থির হও কিসের জন্য? দুধের মধ্যে পানি মিশে নিয়ে তো অপরাধের কিছু তো দেখিনি। যুগ যুগ ধরে মানুষ এরকম একটু আধটু করেই থাকে। পানি তো খুব ভালো জিনিস, লেখাপড়া থাকলে জানবে পারতে পানির অপর নাম হচ্ছে জীবন। যাও এবার বাড়ি যাও।
বিদ্যুৎ,
দেখছো এলো শিক্ষিত মানুষের বুঝ। এবার আক্কেল হয়ে থাকলে বাড়ি যাও।
তুমি নিজে একজন মিয়াক্কেল, আমার আক্কেল কিনে শিখে বেড়াই যাও তাই না? দুই নাম্বার মানুষের দেশ না বুঝিয়ে গেছে, ধ্বংস হয়ে গেল দেশ না।
ভাই আপনার পাও দুইটা ধরে কই, এই কথাটা কাউকে কবেন না। এই কথাটা যদি মানুষ কয়ে দেন তাহলে আমার ওই লগ্নের সাথে বিয়ে হবে নি, তাহলে তো আমার সারা জীবনে বিয়ে হয়ে যাবে। ভাই
তুমিই না কও ভালোবাসায় পানি মেশানো উচিত না। এখন বুঝতেছো তুমি তোমার ভালোবাসায় কতটা পানি মিশাইছো? কয়ে দিব কিন্তু।
একটা বিটা কথা কচ্ছি।
এই এই তুমি আমার গাছ ধরো, এই ধরো, এই
তুই সব জানিস, সব কথা আজ তোর কওয়া লাগবে।
কি জানি
তুই জানিস, সত্যি করে এখন কথা কদিনই তুই লোকটারে কোনের থেকে ডাইকা আনিসিস?
আশ্চর্য কথা, আমি কিসের জন্য না আনবেন যাবো? আমি তো জীবনে কোনোদিন নেই নাই।
তাহলে সে এত কথা জানলে কেমন করে? আর তুই কিসের জন্য গ্রামের মধ্যে সব প্রচার করে বেড়াচ্ছ?
মিন্নুন, তুমি যে ভান জিনিসে না মনে মিন্নে কথা কয়ে দুই নাম্বার ধান নিমিকের দোকান করার ধান্দাই আনিয়াও, সেটাকে আমি মুঙ্গ মানুষ আগে জানতাম, এখন তুমি আমাকে নন্দিন যাও গে।
ঠিক আছে, আমি আর একটু তদন্ত করে দেখতেছি। ঘটনা যদি সত্যি হয় আর তুই যদি এর সাথে জড়িত থাকিস তাহলে কিন্তু
হ্যাঁ মিন্নুন, হাত নামাও, মানুষ যেন না তাই না, একে ঘুষি মারিয়ে মন্দির দান বানা দেবো। তোমাদের মধ্যে দুই নাম্বার মনে করে যাও, কত মনে শোন গায়ে কথা কয়, সে নিয়ে কথা কয়।